আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের একটি প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। প্রায় অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই mrp passport কি বন্ধ হয়ে যাবে কিনা? এই দেখুন আমার কাছে পাসপোর্ট। প্রতিটা প্রবাসীরই কিন্তু এই চিন্তাটা থাকে যে আমি বর্তমানে এমআরপি, আমার ই পাসপোর্টে আমি হস্তান্তর হই নাই, আমার কি mrp passport কি বন্ধ হয়ে যাবে কিনা? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব mrp passport বন্ধ হবে কিনা, বা ই পাসপোর্ট আপনি করলে কি করতে হবে, এবং ই পাসপোর্টের আয়ত্তে আসবেন কিনা, বা এমআরপি পাসপোর্টে থাকলে আপনার কি সুযোগ সুবিধা হবে, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দেখেন, বিশ্বের যে দেশি প্রবাসীরা থাকুক না কেন, বর্তমানে কিন্তু সবাই চেষ্টা করে আপনার ই পাসপোর্টের আয়ত্তে হওয়ার জন্য, যেহেতু ই পাসপোর্টটা আপনার বর্তমানে বাংলাদেশে হচ্ছে। আর আমরা কিন্তু প্রথম যখন প্রবাসী সৌদি আরবে আসছিলাম তখন কিন্তু আমরা অ্যানালগ পাসপোর্টে আসছিলাম, পরে আমাদেরকে হস্তান্তর হয়েছে এমআরপি পাসপোর্টে। এরপরে আমরা বর্তমানে প্রজন্মেরা কিন্তু এখন ই পাসপোর্টে হস্তান্তর হচ্ছে। তিনটে ধাপে ধাপে তিনটে স্টেপ কিন্তু পার হয়েছে। এখন পার হওয়ার পরে এখন বর্তমানে প্রায় সৌদি আরবে প্রায়ই কিন্তু আপনার ই পাসপোর্টে, সৌদি আরবে প্রায় কিন্তু সৌদি কর্মী বর্তমানে ই পাসপোর্ট। আর শতকরা 80% থেকে 90% লোকের কিন্তু চিন্তাধারা যে আমি mrp passport আসি, আমি কি কোনো সমস্যা হবে কিনা, আমি কি কোনো বিপদে পড়বো কিনা, এটা সবাই প্রশ্ন করে এবং তাদের ভিতরে একটা প্রশ্ন জাগে। তো দেখুন, আপনি এমআরপি পাসপোর্টের মাধ্যমে আসেন, সৌদি আরবে যতদিন আসেন, আপনি সৌদি আরবে বা মালয়েশিয়া, বর্তমানে কিন্তু আরব দেশের প্রায় দেশে কিন্তু mrp passport চলছে। মালয়েশিয়াতে কিন্তু অলরেডি mrp passport পাওয়া যাচ্ছে, এমআরপি থেকে এমআরপি হচ্ছে। সৌদি আরবে যারা বর্তমানে আছেন আপনারা কিন্তু mrp passport থেকে mrp passport নিতে পারবেন। তবে এই এমআরপি পাসপোর্টটা কিন্তু 4 থেকে 5 বছর 6 বছর চলতে পারে, পরবর্তীতে বন্ধ অবশ্যই হবে, যেহেতু বর্তমানে বাংলাদেশে mrp passport হচ্ছে না। তো যারাই mrp passport দাঁড়িয়ে আছেন সৌদি আরবে, আপনারা যদি ই পাসপোর্টে আসতে পারেন এটা ভালো। ই পাসপোর্টে আসতে হলে আপনার কিছু কাগজপত্র লাগে, যেরকম আপনার এনআইডি কার্ড বা অনলাইন জন্ম নিবন্ধন, এগুলি যদি আপনার থাকে পাসপোর্টের সাথে মিল, তাহলে কিন্তু আপনি ই পাসপোর্টে আসতে পারবেন। এখন প্রশ্ন হলো, যাদের মিল নাই তারা কিভাবে আসবেন? আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার এমআরপি মিল নাই, আপনার এনআইডির সাথে এমআরপি মিল নাই, আপনি কিভাবে আসবেন? আপনিও আসতে পারবেন। আপনি তাদের এই এম্বাসিতে যাবেন, যে ওখানে প্রবাসী কল্যাণ সেবা ডেস্ক আছে, ওইখানে তাদের সাথে আবেদন করবেন, তারা হয়তো আপনার সমাধানটা দিয়ে দিবে। এরপর হইল গা, আপনার যদি পারেন তাহলে আপনি ই পাসপোর্টে হস্তান্তর হয়ে যান। আর দেখেন যে আপনি ই পাসপোর্টে হচ্ছেন না, আপনি mrp পাসপোর্টে থাকবেন, তাহলে mrp পাসপোর্টের পরিবর্তে mrp passport আপনি পাবেন বিন্দাস। তো বর্তমানে যারাই আমাকে প্রশ্ন করছেন বা যারাই আমাকে কল দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, বর্তমানে কিন্তু mrp passport বন্ধ হচ্ছে না। সৌদি আরবে mrp পাসপোর্টের পরিবর্তে mrp passport পাবেন, আবেদন করেন পাবেন। আর যদি ই পাসপোর্টে আসতে চান, ই পাসপোর্টে আপনি আসতে পারবেন। এই ভয়ের কোনো কারণ নেই বর্তমানে, এটা 4-5 বছর চলবে, কোনো সমস্যা নেই। এরপরে গিয়া যদি কোনো আইন আসে বা সরকার যদি কোনো ঘোষণা দেয় যে প্রবাসীরা প্রবাসী থাকা অবস্থায় mrp পাবে না, তখন হয়তো জানতে পারবেন বা আমরা জানিয়ে দিব। এখন বর্তমানে কোনো ঘোষণা আসে নাই। বর্তমানে শুধু বাংলাদেশে যদি আপনি যান যে আমি বাংলাদেশে গিয়ে mrp passport করবো, আপনি বাংলাদেশে mrp passport করতে পারবেন না। বাংলাদেশে গেলে আপনি ই পাসপোর্ট করতে হবে। বর্তমানে বাংলাদেশে mrp passport হচ্ছে না, সৌদি আরবে হচ্ছে, মালয়েশিয়া হচ্ছে, কয়েকটা দেশে হচ্ছে। তো যেই সব দেশগুলির মধ্যে আপনার mrp passport পাওয়া যাচ্ছে, তারা আমি আশা করি আপনি mrp পাসপোর্টের পরিবর্তে পাসপোর্ট নিতে পারবেন। বর্তমানে নেন, আপনি শেষ হয়ে গেলে নেন। আপনি এই পাসপোর্টের দায়িত্ব যদি না আসতে চান বা সমস্যার কারণে এখন চলেন, যখন সমস্যা আসবে বা যখন আপনার প্রয়োজন পড়বে তখন আপনি এই পাসপোর্টের দায়িত্বে চলে আসবেন। আশা করি যারাই আমাকে প্রশ্ন করছিলেন বা যারা জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে আমি চেষ্টা করছি জানিয়ে দেওয়ার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সৌদি আরবের প্রতিটা প্রবাসীকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর সৌদি আরবের প্রায় কাজই আমি করে থাকি আপনাদের দোয়া ইনশাল্লাহ। আমাকে স্মরণ করবেন, ডিসক্রিপশনে নাম্বার তো থাকবো, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, কল দিবেন না, যেহেতু হোয়াটসঅ্যাপ সৌদি আরবে কল চলে না, ভয়েস দিয়ে অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আমি ফ্রি হলেই আপনাদের ভয়েসের জবাব দিব। আজকে পর্যন্তই, দেখা হবে নিয়মিত, খোদা হাফেজ।